জীবনে যতই দুঃখ আসুক না কেন ধৈর্য হারা হব না, হোঁচট খেয়ে পড়ে গেলে উঠে দাঁড়াবো, সামনে ভালো দিন আসবে বলে সে অপেক্ষায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না আছি আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি কন্টিনিউ করে যাচ্ছেন, আমি আশা রাখবো আপনারা সবাই সুস্থ আছেন। তো এই কামনা করে আমি আমার নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন সকালবেলা সকালবেলা রুটি ভেজে নিচ্ছি। গরম গরম রুটি খেতে কিন্তু ভালো লাগে, তবে সব সময় কিন্তু একরকম নাস্তা থাকে না। আমি এক এক সময় এক এক রকম নাস্তা তৈরি করি, কারণ আপনি যদি সব সময় একই রকম নাস্তা খেতে থাকেন তাহলে কিন্তু ভালো লাগবে না। তো আমার এই ভিডিওগুলো আরও আগে ছাড়ার কথা ছিল, আসলে নেটের একটু প্রবলেম হওয়ার কারণে কিন্তু আমার ভিডিওটি যেতে একটু দেরি হয়েছে, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি কিন্তু কথা বলতে বলতে আমি সবগুলা রুটি আমি সুন্দর মতো তৈরি করে নিচ্ছি। আর এইভাবে রুটি ভেজে নিলে কিন্তু ফুলকো ফুলকো হয় আর রুটিগুলো অনেক নরম হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সবার কি অবস্থা? কোরবান তো আর একেবারে নিকটে চলে এসেছে, তো সবাই এখন অনেক ব্যস্ত। তো আমার রুটিগুলা সবগুলা হয়ে গেছে। এখন আমি বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি সেরে নিব। তো আপনারা দেখতে থাকুন। তো আসলে মনটা অনেক খারাপ, তারপরও মন খারাপ নিয়ে ভিডিও করছি, কারণ ভিডিও তো করতে হবে, চ্যালেঞ্জ যেহেতু একটা আছে, না করলেও তো হয় না। তো কি আর করার। যাই হোক, আমি এখন পাশের চুলাতে একটু চা বসিয়ে দিচ্ছি।
আর টুকটাক ওই যে সকালের যে কাজগুলো আমি সেগুলাই গুছিয়ে নিচ্ছি। আমার রুটিগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড এখানে নাস্তা করে নিচ্ছে। গরম গরম নাস্তা খেতে কিন্তু ভালো লাগে, তো আমরাও খেয়ে নেব। পাশে একটু চা ছিল, তো হালকা পাতলা আজকে তত আসলে সব সময় মাঝে মধ্যে মনে চায় না যে নাস্তা টাস্তা তৈরি করি, তো কি আর করা, ঘর সংসারের কাজকর্ম তো করতেই হবে, তো সেই সুবাদে করা আর কি। আর এই যে সকালে বেলকুনিতে একটু চলে আসলাম, বেলকুনির গাছগুলা কী অবস্থায় আছে সেগুলো তো সবসময় দেখি আমি। গাছ, ফুল, পাখি, লতা পাতা এগুলো না দেখলে আসলে আমার মনটাই ভালো থাকে না। আমার মন যখন খারাপ থাকে আমি নিজেকে অনেক বিজি রাখি, কারণ আমি যদি বিজি না থাকি তাহলে অনেক রকম চিন্তা ভাবনা আমাকে আরও গ্রাস করে ফেলবে। সেই কারণে কিন্তু আমি আমার সংসারের কাজকর্ম না থাকলেও কিন্তু খুঁজে খুঁজে বের করে কাজকর্মগুলো তৈরি করার চেষ্টা করি এবং নিজেকে সবসময় ব্যস্ত রাখি যাতে নিজে মানসিকভাবে ভালো থাকি। আর কাজ করলে শুধু মানসিকভাবে না, মানসিকভাবে শারীরিকভাবে দুইভাবে কিন্তু ভালো থাকা যায়। আর যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার হাজব্যান্ড একটু বাজার এনেছিল, তো আমি সেই বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আমি একসাথে যে এখানে আটা এবং ময়দা, আগের কিছু ময়দা এখানে ছিল, তো আমি তার ভিতরে আবার রেখে দিলাম। তো আমি এভাবেই রাখি, আর একটু ময়দাও মিশিয়ে রাখি, মাঝে মধ্যে একটু চাউলের গুঁড়িও কিন্তু দিই। আসলে যখন যেরকম সুবিধা মতো আমি করে রাখি আর কি। এই যে এখন একটু ময়দা দিলাম, দিয়ে মিক্স করে তৈরি করলে ভালো লাগে। খালি শুধু শুধু ময়দা কিন্তু ময়দার তৈরি আমরা এমনি মজার জন্য কিন্তু খাই, কিন্তু স্বাস্থ্যের জন্য কিন্তু তত ভালো না। আটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর সবচেয়ে ভালো হয় লাল আটাটা খেলে। আসলে লাল আটাটা তো সবসময় পাওয়া যায় না, তো কি আর করা যায়, পাওয়া যায় সেটাই আমাদেরকে এখন খেতে হবে। আর এই যেদিক থেকে একটু পাস্তা এনেছিল, তো সেগুলোই আমি একটু রিফিল করে নিচ্ছি। আর একটু ধনিয়া গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, আমি ধনিয়া গুঁড়াটাও একটু উঠিয়ে নিচ্ছি। ধনিয়ার প্যাকেটটা আমি একটু ছোটো সাইজের নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড বলেছে ও পরে আবার এনে দিবে, তাই আমি ছোটোটাই এনেছি। যাই হোক, এখন আমি চলে এসেছি আমার এটাকে কি বলে, ড্রয়িং রুমে এসেছি। ড্রয়িং রুমটা আমি সুন্দর মতো আজকে একদম ক্লিন করে নেব, Deep Clean বলে যে সেরকম করে নেব, কারণ অনেক ময়লা হয়েছিল। যেহেতু কোরবানির আর বেশি সময় নেই, একেবারে নিকটে চলে এসেছে। তো ভাবলাম আজকে আমি এই যে একটু পরিষ্কার করে নিই। বেশ কয়েকদিন যাবৎ কিন্তু এগুলোতে অনেক ধুলোবালু পড়েছিল। আসলে এইসব কাজ কিন্তু সময় নিয়ে করতে হয়, সময় না থাকলে কিন্তু করা যায় না। তো আজকে যেহেতু একটু হাতে সময় পেয়েছি, আর আপনারা তো দেখেছেন আমি একদম হালকা পাতলা নাস্তা রেখেছিলাম। তো জানালার ফাঁকে ফাঁকে যেহেতু রোডের পাশে আমার বাসাটা অনেক ধুলোবালু পড়ে, তো আমি কিন্তু সুন্দর করে এগুলো মুছে নিচ্ছি। এই যে গাছগুলাও ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আসলে এগুলা সবসময় পরিপাটি থাকে, তারপরও ধুলোবালু তো মানে কি বলবো, এরা মেহমানের মতো যখন তখন এসে এখানে জমা হয়ে বসে থাকে, এদেরকে দাওয়াত দিতে হয় না। আসলে কি বলবো, এটাই হচ্ছে সত্যি কথা। তো আমি কিন্তু সুন্দরভাবে এই গাছগুলা মুছে নিচ্ছি। আমি এই গাছগুলো আমি আমার চোখের সামনে রাখি, কারণ আমি যা কিছু দিয়ে ঘর সাজাই না কেন গাছ না থাকলে আমার কিন্তু ভালো লাগে না। তো এই যে এখানে আমি কিন্তু ঈদের জন্য এই কাপড়গুলা আমি বাড়িতে গিয়েছিলাম যে সেখান থেকে তৈরি করে এনেছি। তো এখানে আমি বিছিয়ে দিলাম। ঈদ উপলক্ষে বলতে পারেন আমার এই সাজানো গোছানোটা। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করে যাচ্ছেন তারা তারা চাইলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি আপনি মনে করেন যে আমার ভিডিওর কোনো অংশ আপনার ভালো লেগেছে বা কোনো কাজে আসে, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। লাইক করবেন, শেয়ার করবেন, তো এতে করে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আসলে অনেক কষ্ট করে আসলে ভিডিও বানাই, তো ভালো লাগা মন্দ লাগা আপনারা চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে, কারণ আমি এখন আমার মতো করে ভিডিও তৈরি করি। তো কারো কোনো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ড্রয়িং রুমগুলো সুন্দরভাবে এই যে আমি এখানে সুন্দর একটা কাপড় বিছিয়ে এখানে যা যা দরকার, এই যে আগে কিন্তু অন্যরকম লুক ছিল, এখন আমি এখানে একটু নিউ লুক দিয়েছি। এই ঘরের ভিতরে আমার যা কিছু আছে সেগুলো দিয়ে কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে নতুন করে কোনো কিছু অ্যাড করিনি।
আসলে ঘর সাজাতে গেলে কিন্তু নতুন করে কোনো কিছু কিনতে হয় না, যা কিছু আছে ঘরের ভিতরে উলট পালট করে একটু সাজিয়ে গুছিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে ঘর সাজানো যায়। আর যারা যারা ঘর সাজাতে পছন্দ করে তাদের কিন্তু বেশি কেনাকাটা করতে হয় না, সিম্পল জিনিস দিয়ে কিন্তু আপনি ঘর সাজিয়ে নিতে পারবেন। আপনি যদি একটু ব্রেন্ট এবং মেধা খাটান তাহলে বেশি কিছু কিন্তু লাগে না। তো এই তো ঈদ উপলক্ষে আমার সাজানো গোছানোটা কেমন হয়েছে তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কারণ আমি যখন এগুলো দেখি আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, কারণ নিজের রুম আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতেই পছন্দ করি। তো এই যে একটু লাইট দিয়ে সাজিয়ে নিলাম। লাইট দেওয়ার পরে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল। রাতের বেলাতে কিন্তু আমার বাসাটা দেখতে আরও সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। আমি যতটুকু পেরেছি আমি আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে যা কিছু আছে তাই দিয়ে আমি আমার বাসাটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আল্লাহর কাছে আমার যতটুকু আছে যা কিছু আছে ততটুকুই আমি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের প্রতি যত্ন নেবেন, বড়দের প্রতি রইল শ্রদ্ধা, ছোটদের প্রতি রইল অনেক স্নেহ এবং ভালোবাসা। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো সরি বলে নিচ্ছি, আসলে ঘর গোছানোর পর কিন্তু ওই যে আমি রান্না বান্নার কাজে চলে এসেছি, রান্না বান্না তো করতে হবে। তো যা যা রান্না করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে এই যে মুরগির মাংস আর আমি বাঁধাকপির একটা কোরমা রান্না করব। এটা কিন্তু আমার নিজে থেকেই আমি এই রান্নাটা করেছি, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তো আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করতে পারেন, আপনারা কিন্তু নিরাশ হবেন না। আর এটাকে আমি হাতে মেখে রান্না করব। আর কোরমাটা আমি আমার মতো করে, নিজের মতো করে যেভাবে ডিমের কোরমা, মাংসের কোরমা রান্না করা হয় ঠিক সেভাবে কিন্তু আমি রান্না করেছিলাম। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে, আপনারা কিন্তু নিরাশ হবেন না। আর রান্না করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে।
তো কথা বলতে বলতে আমি এই যে এইটার মধ্যে কিন্তু একটু রাঁধুনি বাটাটা দিয়েছিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, লবণ, একটু তেল দিয়ে সুন্দর করে হাতে মেখে আমি এটাকে চুলাতে বসিয়ে দিব। কারণ সবসময় একই রকম রান্না ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু হাতে মেখেই রান্না করি। এমন মজা হয়েছিল কি বলবো, মানে নিজের প্রশংসা নিজে করছি বলে সেটা না, আসলেই অনেক মজা হয়েছিল। এভাবে রান্না করলে আসলে মানে কি আমার কাছে তো ভালো লেগেছে। সবসময় একই রকম রান্না কিন্তু মুখে স্বাদ আসে না। তো মাঝে মধ্যে কিন্তু ভিন্নভাবে রান্না বান্না করে কিন্তু নিজে শেখাও যায়, অভিজ্ঞতা হয়, আর কিন্তু মুখে রুচি চলে আসে। তো এই যে আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আর এই যে তেলটাও দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে নিব এখন। আসলে বলার কিছু নাই, আমার থেকে আপনারা তো আরও ভালোভাবে পারেন, তো দেখলে কিন্তু এটা পারা যাবে। তো এখন আমি যে কোরমাটা রান্না করব সেই কোরমার জন্য কিন্তু আমি এই যে তেলের মধ্যে আমি সুন্দর করে একটু রসুন কুচি দিয়েছি, আদা কুচি দিয়ে পানি দিয়ে দিলাম। আর এখানে এই যে টমেটো পেস্ট ছিল, আর একটু মিঠা জিরা ছিল, জিরা আর রসুন এগুলা দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম। সেগুলা দিয়ে এখন আমি সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি কিন্তু আগে থেকে বাঁধাকপিটা সুন্দর করে একটু হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, একটু সয়া সসও দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু টক দইও দেওয়া যায়, আসলে আমার মনে ছিল না তাই আমি দিইনি। তো আপনারা চাইলে কিন্তু টক দই দিতে পারেন। এই যে আমি কিন্তু এই বাঁধাকপির মধ্যে একটু পেঁপে দিয়েছিলাম, তো আর সিদ্ধ করার সময় একটু হালকা লবণ দিয়েছিলাম। তো পেঁপে না দিলেও চলবে, শুধু বাঁধাকপি দিয়েও এভাবে কিন্তু একটা এভাবে আপনারা রান্না করতে পারেন। আর দুধটা বেশি দিলে বেশি মজা হয়। আমি দুধের মধ্যে একটু কনডেন্স মিলও দিয়েছিলাম। তো যাই হোক, ওটা হতে থাকুক। আর এখানে আমি একটু আলু দিয়ে দিলাম। এই যে দুধের মধ্যে একটু কনডেন্স মিল দিয়ে, সরি কি বলে ওটাকে, কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দরভাবে এটাকে আমি মিশিয়ে দিলাম। তারপর এটা যখন একটু ঘন হয়ে আসবে তারপর আমি এটাকে লবণটা দেখে আমি নামিয়ে ফেলব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো আমার মতো এভাবে রান্না করে আপনারা দেখবেন যে কেমন হয়েছে। এখন একটু সামান্য চিনি দিয়ে দিলাম।
এটা মুখের স্বাদ বাড়ানোর জন্য, এটা না দিলেও চলবে। আর এই যে এদিক থেকে আমার এই তরকারিটাও কিন্তু হয়ে গেছে, এদিক থেকে ভাতটাও আমার হয়ে গেছে। আর আমি তেলের তরকারির মধ্যে একটু বাগার দিয়ে দিব। এর মধ্যে একটু রসুন ছিল। যে কোনো মাংসের মধ্যে বাগার দিলে কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি কিন্তু প্রায় সময় আমি মাংস বলেন যে কোনো মাংস রান্নাতে আমি বাগার দিয়ে দিই, এতে করে অনেক মজা লাগে। যাই হোক, এখন তো দুপুরবেলা ওদের অনেক ক্ষুধা লেগেছে, তো আমার রান্নাবান্না আজকে দুটাই রেখেছি, আর কোন সময় ছিল না, তাই আর কোনো কিছু করিনি। তো ওদেরকে এখন আমি খেতে দিব। তো আমি শাওয়ার দিয়ে তারপর আমি খেয়ে খাবো, নামাজ তো আছেই। তো রান্নাগুলো কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো আপনারা এইভাবে বাসায় রান্না করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। এই যে দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।